আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের শিখন অভিজ্ঞতা নয় আজ আমরা মিলেমিশে নিরাপদে বসবাস এ অধ্যায়টি নিয়ে শুরু করব। প্রথমেই যে বিষয়টি আছে, প্রাকৃতিক ও সামাজিক পরিবর্তনের স্বরূপ, সম্ভাবনা, ঝুঁকি ও আমাদের করণীয়। আমাদের বাসভূমি এই পৃথিবীর নানা সম্পদে ভরপুর। আমরা অবিরাম যেসব সম্পদ ব্যবহার করে চলেছি, আবার প্রয়োজনে পরিবর্তন ঘটাচ্ছি অনেক কিছু। পরিবর্তন কখনো আমাদের জন্য ভালো হচ্ছে, আবার কখনো বা দেখাচ্ছে বিরূপ প্রতিক্রিয়া। আমাদের এই শিখন অভিজ্ঞতার মাধ্যমে আমরা এবার দেখে নেব প্রাকৃতিক ও সামাজিক পরিবর্তনের স্বরূপ সম্পর্কে। খুঁজে বের করব এসব পরিবর্তনের ফলে যে যে সম্ভাবনা সৃষ্টি হচ্ছে তা কিভাবে টেকসই ব্যবস্থাপনা করা যায়, সেই সঙ্গে যেসব ঝুঁকি সৃষ্টি হচ্ছে তা মোকাবেলা করতে ব্যক্তিগত ও সামষ্টিক ভূমিকায় কেমন হবে তাও বুঝে নেব। প্রথমে দেখো, প্রাকৃতিক ও সামাজিক পরিবর্তন স্বরূপ চিহ্নিত করার জন্য প্রথমে আমরা দুটি নিচের দুটি মানচিত্র ভালো করে লক্ষ্য করব। এরপর বন্ধুদের সঙ্গে আলোচনা করে নিচের ছকের মাধ্যমে কোন ধরনের ভূমির পরিবর্তন হয়েছে, কোন ধরনের ভূমি হিসেবে ব্যবহৃত হচ্ছে তা চিহ্নিত করব। পাশাপাশি এই ধরনের পরিবর্তন আমাদের জন্য কোন কোন সম্ভাবনা বা ঝুঁকি তৈরি করতে পারে সেগুলিও লিখব। দেখো, এখানে দুটি ছবি, পাশাপাশি দুটি ছবি দেওয়া আছে। ছবি দুটি কি বলছে দেখো, এখানে যে কালো অংশ এই ছবিতে একটু বেশি পরিমাণ আর এই ছবিতে একটু কম আছে। এটাতে আবার সাদা অংশ অনেক বেশি অংশ, এটাতে আবার কম আছে। এখানে সবুজ বেশি আছে, এখানে কম আছে। যাক, দুটি ছবি আমরা লক্ষ্য করতেছি, এ এবং বি। এখন কক্সবাজার, কুতুপালং ও বালুখালীর রোহিঙ্গা ক্যাম্প এলাকায় দুই হাজার সতেরো এ বামে এই ছবিটা থেকে দুই হাজার উনিশ বি ডানে, এই যে দুই হাজার উনিশ বি হচ্ছে বিতে ডানে সালের মধ্যে ভূমি পরিবর্তনের ব্যবহারের যে পরিবর্তন হয়েছিল সেই মানচিত্র যা রিমোট সেন্সিং প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে। সবুজ আচ্ছাদন বা বনভূমি ধূসর রঙের মানব বসতির মাধ্যমে প্রতিস্থাপিত হয়েছে। এখানে আরো দেখো দুটি মানচিত্র ছবি দেখা যাচ্ছে এবং এই দুটি ছবিতে যে বিষয়টি লক্ষণীয় হয়েছে, দেখো এখানে লেখা আছে যে রং ব্যবহার করা হয়েছে, এই যে রংগুলো, এগুলাকে বলা হচ্ছে পানি বহমান এলাকা। প্রথম উনিশশো আটাশি সালে সেখানে কম ছিল, এখন এটি বেশি হয়ে পরিমাণ হয়েছে। এরপর দেওয়া আছে যে দেখো ধান ক্ষেত, এই যে এই কালারের এই অংশটুকু এখানে দেওয়া আছে, এগুলা কি ধান ক্ষেত। এই এই আটাশি সালে ধান ক্ষেত বেশি ছিল, কিন্তু এর পরবর্তীতে এই যে দুই হাজার সতেরো সালে ধান ক্ষেতের পরিমাণ কিন্তু কম।
এরপর দেওয়া আছে মানুষের তৈরি বাগানে, যে সবুজ অংশে মানুষের তৈরি বাগান, এই অংশটুকুতে কম ছিল উনিশশো আটাশি সালে, কিন্তু দুই হাজার সতেরো সালে একটু পরিমাণ বেড়েছে। এরপর মানব বসতি, দেখো এখানে এই অংশগুলোকে মানব বসতি দ্বারা বোঝানো হয়েছে, প্রায় হলুদের মতো চিহ্ন দ্বারা। দেখো এখানে মানব বসতি আছে। এখন উনিশশো আটাশি সালে বাঁয়ে এবং উনিশশো দুই হাজার সতেরো সালে ডানে সালে খুলনা জেলার ভূমি পরিবর্তনের মানচিত্র। তাহলে এখানে দেখো, এখানে যে ফাঁকা ঘর আছে, ভূমি ধরন, পূর্বের অবস্থা, পরিবর্তিত রূপ, সৃষ্ট সম্ভাবনা এবং সৃষ্ট ঝুঁকি কি হতে পারে, এই অংশটুকু লিখে আমাদের এই ছকটি কি করতে হবে, পূরণ করতে হবে। তো চলো দেখি ছকটি আমরা পূরণ করি। তো দেখো আমি একটি একটু নমুনা সমাধান একটি দিয়েছি। তো ভূমির ধরন বা পূর্বের অবস্থা, দেখো পানি বহমান এলাকা, যে এলাকায় পানি বহন হচ্ছে তার পরিবর্তিত রূপ কি হয়েছে, কৃত্রিম পানি বহমান এলাকা বা বিস্তৃত পানি বহন এলাকা, সৃষ্ট সম্ভাবনা মৎস্য চাষে বিপুল সম্ভাবনা সৃষ্টি বা মৎস্য চাষের সফলতা লাভ হচ্ছে। এরপর সৃষ্ট ঝুঁকি, ধান ক্ষেত হ্রাস পেয়েছে যা ধান খাদ্যশস্য উৎপাদনে নেতিবাচক প্রভাব রাখে। দেখো কি হয়েছে, মৎস্য চাষের জন্য ধান ক্ষেত কিন্তু ক্ষতি করতে হয়েছে। এরপর দেখো ধান ক্ষেত, পানি বহমান এলাকা, মানব বসতি ও মানুষের তৈরি বাগান পরিবর্তিত রূপ, সৃষ্ট সম্ভাবনা মৎস্য চাষ বৃদ্ধি ও মানুষের তৈরি বাগান বৃদ্ধি পেয়েছে যা অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলে। ঝুঁকি কি হবে, ফসলি জমি ধ্বংস হচ্ছে, খাদ্যশস্য উৎপাদন হ্রাস সহ ধান ক্ষেত প্রায় বিলুপ্তির পথে। মানুষের বাগান কিছু ক্ষেত্রে হ্রাস পেয়ে পানি বহমান এলাকায় পরিণত হলেও সার্বিকভাবে বৃদ্ধি পেয়েছে। আর সৃষ্ট সম্ভাবনা কি, পরিবেশের ভারসাম্য রক্ষা, মানুষের আসবাব ও জ্বালানির চাহিদা পূরণ সহ অর্থনৈতিক আয়ের উৎস সৃষ্টি হচ্ছে। আর ঝুঁকি কি, ধান ক্ষেত বিলুপ্ত হচ্ছে বা শস্য উৎপাদন নেতিবাচক প্রভাব ফেলে। এরপর মানব বসতি, মানব বসতির পরিবর্তিত রূপ হচ্ছে বিস্তৃত মানব বসতি। আর সৃষ্ট সম্ভাবনা উন্নত সামাজিক উপাদান ও সংস্কৃতির বিকাশ। আর ঝুঁকি কি, ফসলি জমি বা ভূমি ধ্বংস হয়ে যাচ্ছে। আসলে ফসলি জমির উপর যখন ঘর বাড়ি নির্মাণ করা হবে মানুষের বসতির জন্য, তখন কিন্তু ফসলি জমির পরিমাণ কমে যাবে, এটাই স্বাভাবিক। তাহলে আমরা এই ছকটি আনুমানিক একটু পূরণ করলাম। এরপর দেখো আমার এলাকার ভূমি ব্যবহারের ধরন অনুসন্ধান। আমরা মানচিত্রের মাধ্যমে ভূমি ব্যবহারের পরিবর্তন দেখলাম। এখন চলো আমার আমাদের এলাকার ভূমি ব্যবহার কোন কোন পরিবর্তন এসেছে তা অনুসন্ধান করে বের করি। নিচের দেওয়া প্রশ্নমালা ব্যবহার করে আমাদের এলাকা বা বাড়ির প্রবীণ ব্যক্তিদের সহায়তা এই অনুসন্ধান কাজটি করব। তো দেখো এখানে দেওয়া আছে তথ্য সংগ্রহের জন্য প্রশ্নমালা, এখানে প্রশ্নমালা তৈরি করে দেওয়া আছে। এই এলাকায় বিশ বছর আগে যে পরিমাণ কৃষি জমি ছিল এখন কি তার থেকে কমেছে না বেড়েছে?
তারপর কৃষি জমির এই পরিবর্তনের কারণ কি বলে আপনি মনে করেন? বিগত বিশ বছরে রাস্তাঘাটে কি কোনো পরিবর্তন হয়েছে? হলে কি ধরনের পরিবর্তন হয়েছে? বিশ বছর আগে আর এখন ঘরবাড়ি নির্মাণ এবং ধরনের কি কোনো পরিবর্তন হয়েছে? হলে কি ধরনের? বিশ বছর আগে যে পরিমাণ বনভূমি ছিল এখন কি তার চেয়ে বেড়েছে না কমেছে? এই পরিবর্তনের কারণ কি বলে আপনি মনে করেন? আর ছয় নম্বর প্রশ্ন, এই এলাকার আগে যেমন পুকুর, খাল, বিল, নদী ছিল, এখন কি তেমন আছে? যদি না থাকে তবে এর জন্য আপনি কোন কর্মকাণ্ডকে দায়ী বলে মনে করছেন? এটা হচ্ছে কিছু প্রশ্নমালা। তারপর দেখো, অনুসন্ধান থেকে প্রাপ্ত তথ্যের মাধ্যমে আমরা নিচের ছকটি পূরণ করব। এই অনুসন্ধানে যে ছয়টি প্রশ্ন আছে, এই ছয়টি প্রশ্নের উত্তর আগে প্রবীণ ব্যক্তির কাছ থেকে সংগ্রহ করব, তারপর আমরা এই নিচের ছকটি পূরণ করব। দেখো, ভূমি ব্যবহারের ধরন, কৃষি জমি পরিবর্তিত রূপ বসতবাড়ি, কারণ হচ্ছে জনসংখ্যা বৃদ্ধির কারণে বসতবাড়ি করতে হয়েছে, ফলাফল কি কৃষি জমির পরিমাণ কমে যাবে এবং খাদ্য সংকট দেখা দিতে পারে। এরপরে যে আরো আছে রাস্তাঘাট, বসতি, বনভূমি, জলাভূমি, এইগুলাতে আমরা কি লিখতে পারি সেটাই পরিবর্তিত রূপ কি, কারণ আর ফলাফল কি হতে পারে, চলো সেটি আমরা একটু নমুনা সমাধান দেখি। তো দেখো, প্রথমটি করে দেওয়া ছিল, দ্বিতীয়টি রাস্তাঘাট। রাস্তাঘাট কি পাকা রাস্তা, পরিবর্তিত রূপ পাকা রাস্তা, আগে কাঁচা রাস্তা ছিল এখন পাকা হয়েছে, কারণ মানুষের প্রয়োজন ও উন্নত প্রযুক্তি। ফলাফল কি যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ঘটেছে। এরপর বসতি, বিস্তৃত বসতি জনসংখ্যা বৃদ্ধির ফলে হয়েছে, কৃষি জমি হ্রাস ও এবং বনভূমি ও জলাশয়ের বিলুপ্তি। এরপর বনভূমি বসতবাড়ি বৃদ্ধি পেয়েছে, বনভূমি বন উজাড় করে বসতবাড়ি করা হচ্ছে, এর কারণ হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে, ফলে কি হবে পরিবেশ ও জীব বৈচিত্র্যের হুমকির সম্মুখীন হতে হবে। এরপর জলাভূমি, জলাভূমি পূরণ করে পরিবর্তিত রূপ আকারে বসতবাড়ি তৈরি করা হচ্ছে, এর প্রধান কারণ হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি, যার ফলাফল কি পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি সেগুলো কিন্তু দেখে আসলাম। এরপর দেখো, এরপর প্রাপ্ত ফলাফল উপস্থাপনের জন্য আমরা এলাকার দুটি মানচিত্র তৈরি করব। এরপর একটি মানচিত্র বিশ বছর আগের ভূমি ব্যবহারের ধরন ও অন্য মানচিত্রে বর্তমান সময়ের ভূমির ব্যবহারের ধরন বিভিন্ন সাংকেতিক চিহ্ন বা রং ব্যবহার করে চিহ্নিত করব। খুলনা জেলার ভূমি ব্যবহারে পরিবর্তনের মানচিত্রের অনুরূপ হতে পারে, যা এই অধ্যায়ের প্রথমে আমরা দেখেছি। এরপর দৃশ্যমান পরিবর্তনগুলো এই মানচিত্রটি ব্যবহার করে উপস্থাপন করব। এই কাজটি নিজেরাই করবা। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।